তুমি নাকি লয়াল? রাত এগারোটার দিকে গুড নাইট বইলা রাত দুইটার সময় কি অনলাইনে দয়াল বাবার গান শুনো? আচ্ছা লয়াল মাগ, সাউন্ডটা বাড়া।
লয়াল হইবা তো কাঁদবা, চিটার হও মানুষকে কাঁদাও।
সবার মন থেকে উঠে গেছি, এখন আল্লাহ উঠে নিলেই ঝামেলা শেষ।
জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসা যায় কেবল তাকে সবচেয়ে বেশি ঘৃণা করা যায়। তোমাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, তাই ঘৃণাও করবো সবচেয়ে বেশি।
ইস, কতই না ভালো হতো যদি আমি তোমাকে পেয়ে যেতাম।
একটা কথা বলি, আপনার ভাগ্যে যে আছে সে আপনার হবেই, আর আপনার ভাগ্যে যে নেই সে আপনার হয়েও চলে যাবে।
সবই বুঝি, কিন্তু কিছু বলি না, কারণ নাটক দেখতে ভালোই লাগে।
মন খারাপ করে কি হবে যদি মনের মানুষটাই না বোঝে?
বাপ মায়ের শাসন না থাকলে কিছু লোকদের বুঝাইয়া দিতাম বিয়াদবি কাকে বলে।
তুমি যে ওপেনে লয়াল গোপনে দয়াল তা আমি জানি, বুঝছো মনা? বাটপারি সিস্টেম কিন্তু আমারও জানা।
প্রিয় মানুষটার দিকে তাকিয়ে থাকার ফিলিংসটা কোনো নেশার চাইতে কম না। আমার আবার কাউকে ছাড়তে হয় না, সবাই আমাকেই ছেড়ে যায়।
যত বড় পীড়িতের মানুষই হও না কেন, মন থেকে একবার উইঠা গেলে আর পাত্তা পাবা না।